হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। SB Sabiha Vlog and Cooking page থেকে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা এখন কিভাবে বানাচ্ছি। এই যে দেখেন, এখানে আছে ডালের গুঁড়া, এটা আমার মা এখানে মুসারি ডাল, খেসারি ডাল আর হলো আতপ চাল, তিনটা একসাথে করে এটা ভাঙিয়ে তারপর আমার মা পাঠিয়েছে আমার জন্য। এটা দিয়ে যখন আমার যেটা খেতে ইচ্ছা করে, মানে বড়া বলেন পেঁয়াজু বলেন, তখন আমি এটা বানানোর প্রায় 1 ঘন্টা আগে এটা ভিজিয়ে রাখি, সুন্দর মতো হয়ে যায়। এই যে এখানে নিয়ে নিচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা, গিমি শাক। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আপনারা কি চিনতে পারছেন? এটা এই যে গিমি শাক আমাদের এখানে বলা হয়। এটা খেতে কিন্তু খুবই তিতো, আর এটা কিন্তু সবচেয়ে উপকারী একটা শাক। যেখানে আমি পেঁয়াজ আর ওই যে ডালের মধ্যে অনেকগুলো আমি পেঁয়াজ নিয়েছি, প্রায় 1 কাপের মতো। আর জালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুনের পেস্ট। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এটা সুন্দর করে একটু মেখে নিব। মেখে এর মধ্যে দিয়ে দেবো আমি গিমি পাতাগুলো। এটা কিন্তু ভাজি করেও খাওয়া যায়, আলু আর সামান্য কাঁচামরিচ দিয়ে এটা হালকা তেলের মধ্যে ফ্রাই করলে হয়ে যায়। এখানে দিয়ে দিলাম আমি বেসন, আর সাথে কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। এটা যখন এত সুন্দর করে মাখানো হয়ে যাবে তখন একটা প্যানের মধ্যে তেল গরম করে একে একে আমি সবগুলো বড়া দিয়ে দিব। দিয়ে এটা আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আস্তে আস্তে করে এটা আমি নেব। এটা ভাজতে ভাজতে চলুন আপনাদের বলে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, আর আমি বড়াগুলো কিন্তু আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ আমার কিন্তু অনেক পছন্দের একটা খাবার। এই যে দেখুন, বড়াটা ভাজার পরে এরকম একটা ফাইনাল লুক এসেছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তাহলে আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই।